বন্দে মাতরম। কংগ্রেসের লড়াই চলছে।
সন্দেশখালি নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। এই আবহে সন্দেশখালিতে 144 ধারা জারি করার নির্দেশ খারিজ করল কলকাতা হাইকোর্ট। অন্যদিকে বিরোধী দলের প্রতিনিধিদের সন্দেশখালি ঢুকতে পুলিশি বাধা দেওয়াকে কেন্দ্র করে দিনভর উত্তপ্ত হয়ে রইল সন্দেশখালি। মঙ্গলবার সন্দেশখালি যাওয়ার পথে সরবেড়িয়ার কাছে প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে আটকে দেয় পুলিশ। প্রতিনিধি দলে ছিলেন উত্তর 24 পরগনার গ্রামীণ জেলা কংগ্রেস সভাপতি অমিত মজুমদার, আশুতোষ চ্যাটার্জি, সুমন রায় চৌধুরী, সালাউদ্দিন ঘরামি ও সুব্রত দত্ত সহ বিশিষ্ট নেতৃত্ব। কংগ্রেসের তরফ থেকে 3 থেকে 4 জন মহিলাকে যাওয়ার অনুমতি দেওয়ার আর্জি জানালেন 144 ধারা জারির কারণ দেখিয়ে সেই আবেদন মান্যতা দেয়নি প্রশাসন।
ওরা তো মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে যা নির্দেশ দিচ্ছেন এবং ওদের পার্টি অফিস থেকে তৃণমূলের নেতারা যাদের পরিপুষ্ট করতো এই শাহজাহান নামক গুন্ডারা, তাদের নির্দেশে পুলিশ কাজ করছে। পুলিশ যদি সঠিকভাবে সত্যের পথে কাজ করতো, আমাদের আজকে আসতে হতো নাকি এখানে? বিঘেকে বিঘে জমি দখল করে সব ভেড়ি তৈরি করা হয়েছে। মা বোনেদের রাত্রিবেলা নির্দেশ দেওয়া হতো পার্টি অফিসে যাওয়ার জন্যে। রাত 12টার সময় কিসের নির্দেশ? পার্টি অফিসে গিয়ে মা বোনেরা কি করবে? এই বাংলা উপহার দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার গর্ব মমতা। এর বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলনে নামবো।
এরপর কংগ্রেস কর্মীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সেই মুহূর্তে খবর আসে সন্দেশখালীতে 144 ধারা জারির নির্দেশ খারিজ করেছে কলকাতা হাইকোর্ট। যদিও এরপরে সন্দেশখালী স্থানীয়দের পাশে থাকার অঙ্গীকার করে আন্দোলন প্রত্যাহার করে নেয় প্রদেশ কংগ্রেস নেতৃত্ব।
পুলিশ তুমি উদ্দি ছাড়ো, পুলিশ তুমি।